আমরা ইনো আসানরে বালা পাইয়া আইছি নি, সব ওখান পয়লা কই আইছি নি? একটা দল থাকি হইলে এপি আর জিলা পরিষদ দুইজন পাইবা, দুইজনে দৌড়াইতা। আর মেম্বার থাকি লইয়া যদি আমরা যদি ইয়ে করতাম পারি, চেইন সিস্টেম করতাম পারি। এখন জিপি 10টা ওয়ার্ড বা 10টা ওয়ার্ড আছে, 10 জায়গায় 10 জন মেম্বার আছে, ঘরে ঘরে হেগিয়া কইতে পারে। এই একটা জিনিস আপনারা বিবেচনাত রাখবা। 2 নম্বর, এখন তো লগে এপি মেম্বারও রাখতা পারবা, লগে জিলা পরিষদও থাকবা। তিনটা আমরা প্যাটার্ন পাইয়া। সময় না মারিয়া এখন থাকিও ইগুত পিকুনি ঠিক করুক। বৃহত্তর এলাকাত আমরা আটটা জিপি, আটটা জিপিত 80 জন মানুষ আমরা দরকার পয়লা। 80 জনের মধ্যে কে পাইতো না, কে উপযুক্ত, কে জিততে পারবো, ও বাকি চেইন সিস্টেম করিয়া পয়লা মেম্বার দেখুক। মেম্বার দেখিয়া ও জায়গা ও জিপিত, যেমন ধরো আমি একটু আগে আমি লক্ষ্মীবাজার আসলাম, ইনো এলাম ভাইয়ে পাইছে, মামন আর একজন উপযুক্ত মানুষ, মামন আর একজন উপযুক্ত মানুষ, মামনরে লইয়া ওলা যেমন ধরো পানিঘাট এখন নয়া খেসর কামন করছে, আমার ইয়ে পাইছইন না, বাবুল ভাইয়ে পাইছে না, তো বাবুল ভাইরে লই ও বাকি এলাকাত চাইয়া চাইয়া ওলা লইয়া আপনার সিস্টেম করবা। আইজকুর রাইতকুর মধ্যে ইনো আর বইতা না। জিনিস করিয়া আমরা আসানোর লোক ধরছি, আসানরে জিতাইতাম। ও মন মানসিকতা রইতো, মন মানসিকতা ওখান রইতো, কিন্তু ম্যান্ডেট মানুষের ম্যান্ডেট আপনার তা মাথাত রাখবা, ম্যান্ডেট মানুষের কংগ্রেস মুখা। আমরা বারবার আসানরে কইছি, তুমি নির্দল হইয়া খাড়াইয়া 30 লাখ খরচ করতায়, 10 থেকে 15 লাখ খরচ করি লিবায়, করিয়া টিকিট খানতা না। যাই হোক, পয়সা কিলা দিছইন, কিলা না, কেন কইছইন থোড়া আগে, এই জায়গা কিতা পলিটিক্স হইছে, আপনারা জানরা বা হুনছইন। এখন হইল, ও জিনিসটাও আমি আপনাদের কাছে প্রস্তাব রাখলাম, আপনারা বিবেচনা করবা, দলও দিতা না নির্দলও দিতা, আর দিলে ও আইজকুর মধ্যে মেম্বার কারে সিলেক্ট করতা, এপি মেম্বার কারে সিলেক্ট করতা, ইটা আইজনের সিলেক্ট করলা, সিলেক্ট করিয়া কালকুর মধ্যে ফর্ম ওটা আনই।